তোমরা এই দুই ছোকরাকে খুব বীর পরন ভেবেছ না? আজ এখানে এক্ষুনি এই ভীরু কাপুরুষরা আমার পায়ে মাথা রেখে প্রাণ ভিক্ষা চাইবে, এই পায়ে মাথা রেখে। তুমি শুনেছ আমি কি বললাম? তুমি শুনেছ আমি কি বললাম? শুনেছ? ওই মাথা আমার পা। আয় আয়। তুমি শুনেছ আমি কি বললাম? শুনেছ? ওই মাথা আমার পা। আয় আয়। জনি।